আসসালামু আলাইকুম, Farzana Kabir ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। দারুণ স্বাদের গরুর পায়া বা নিহারি। এইভাবে পায়া বাসায় রান্না করে খেলে হোটেলের পায়া আর ভালো লাগবে না, গ্যারান্টি দিয়ে বলছি। চলুন শুরু করি। পায়াগুলো পরিষ্কার করে নিতে হবে, তার জন্য লাগবে ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানিতে পায়াগুলো ভিজিয়ে দশ পনেরো মিনিট ওয়েট করতে হবে। গরম পানিতে ভিজিয়ে রেখে ঠান্ডা পানিতে ধুয়ে নিলেই পায়া পরিষ্কার। এখন একটি পাতিলে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে দারচিনি আর তেজপাতার ফোড়ন দিব আর পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে সামান্য একটু পানি দিব। তারপর দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো পরিমাণ মতো দিয়ে একটু কষিয়ে তার মধ্যে পায়াগুলো দিব। দেখুন কি সুন্দর করে পায়াগুলো পরিষ্কার করেছি। গরম পানিতে ভিজিয়ে রাখলে পায়ার যে একটা আষ্টে গন্ধ থাকে ওইটা চলে যায়। পায়াগুলো দিয়ে উল্টে পাল্টে মশলাগুলো লাগিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পায়াগুলো কষিয়ে নিব। এভাবে কষিয়ে নিলে পায়ার গন্ধ কোনোভাবেই আসবে না। অনেকে গন্ধের জন্য পায়া খেতে চায় না। এই পর্যায়ে দিব এক চামচ লবণ আর কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। তারপরে দিব গরম পানি একদম পাতিল ভর্তি করে। এই পর্যায়ে এক চামচ লবণই দিব। একদম রান্নার শেষে টেস্ট বুঝে লবণ দিতে হবে। আর একদম লো আছে এই হাঁড়িটি ঢাকা দিয়ে ছয় সাত ঘন্টার জন্য চুলার উপরে রেখে দিব। দুই তিন ঘন্টা হয়ে এলে তেঁতুল দিয়ে দিব। হাড়গুলো আলতো হাতে উল্টে পাল্টে দিব। ছয় সাত ঘন্টা হয়ে গিয়েছে, হাড়গুলো একদম নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অল্প একটু তেলে অল্প একটু পেঁয়াজ একদম বেরেস্তা করে ভেজে দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পর যেহেতু আমি তেঁতুল দিয়েছি, এই টকটা কাটানোর জন্য অল্প একটু চিনি দিয়ে দিব। আর এখন স্বাদ অনুযায়ী দিব লবণ। তারপরে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। অন্য সাইডে আমি একটি মিশ্রণ তৈরি করে নিব। এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ পাউডার মিল্ক গুলিয়ে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিব, যাতে ঝোলের ঘনত্বটা একটু বাড়ে। হাড়গুলো একটু সাইড করে নিয়ে ঝোলের মধ্যেই এই কর্নফ্লাওয়ার আর পাউডার মিল্কের মিশ্রণটি দিব। দিয়ে নাড়তে হবে, আর হাড়ে যেন নাড়া না লাগে, তাহলে ভিতরের মজাগুলো বের হয়ে যাবে। ব্যাস, দারুণ স্বাদের মজাদার পায়া বা নিহারি রেডি।